সবার চোখ ঘূর্ণিঝড় রেমাল দিকে। যদিও বা এই ঘূর্ণিঝড় আমফানের মতো শক্তিশালী নয়, এটি সুপার সাইক্লোন নয়, কিন্তু বেশি সময় ধরে বিস্তীর্ণ এলাকা জুড়ে এই ঝড়ের তাণ্ডব চলবে। ঝড়ের প্রভাব পড়বে পশ্চিমবঙ্গে বেশি, বাংলাদেশে এর প্রভাব পড়বে। ত্রিপুরা, মেঘালয়, আসাম ও উত্তরবঙ্গে এর প্রভাবে সোমবার থেকে বৃষ্টি হবে। সুন্দরবনের ভূমিভাগে রেমালের মুখ ঢুকতে শুরু করেছে, তাই সকালে ঝিরিঝির বৃষ্টি, মেঘ এইসব চলেছে। ঝড়ের মুখের পেছনে থাকে ঝড়ের ঝঞ্ঝা বিক্ষুব্ধ এলাকা। সুন্দরবনের ভূমিভাগে এই বলয়টি ঢুকতে শুরু করবে দুপুরে বেলা দেড়টা থেকে দুটোর মধ্যে। সন্ধে সাতটার পর ঝড়ের চোখ সহ পুরো ঝঞ্ঝাবিক্ষুব্ধ এলাকা ঢুকে যাবে সুন্দরবনে। ঝড় শুরু হয়ে যাবে, জোর বাড়বে। এরপর রাত দশটার দিকে জলভাগের দিক থেকে ঝড়ের লেজ ঢুকতে শুরু করবে। এই সময়টাই ল্যান্ডফলের শুরু। এই সময় হাওয়ার গতি একশো কিলোমিটার প্রতি ঘণ্টা ছোঁবে এবং ঝাপটার বেগ একশো দশ কিমি প্রতি ঘণ্টা যাবে। এই প্রক্রিয়া রাত একটার আশেপাশে সম্পূর্ণ হবে এবং পূর্ণমাত্রায় ঝড় চলবে। তার মানে সমস্ত আঘাত পড়বে রাতে।